আপনারা সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি তো আছি ভালো, আপনাদের থাকলেই তো আমরা ভালো থাকি, ঠিক আছে? আপনারা হইলেন আমাদের পঁচিশতম ব্যাচ, আমরা লিখি নাই, আপনাদের ব্যাচটা হইলো পঁচিশতম।
পঁচিশতম।
দেখতে দেখতে আমাদের কিন্তু কয়টা ব্যাচ চলে গেল, তেইশটা ব্যাচ পার হয়ে গেল। এখন চব্বিশ ব্যাচ রানিং, পঁচিশ ব্যাচ আজকে থেকে উদ্ভাবন হয়ে গেল। তো আমাদের প্রত্যেকটা ব্যাচে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ ছাত্র থাকে, বিশ পঁচিশ তিরিশ। তো আমাদের শিক্ষার মানটা হলো আমার তিরিশ বছরের অভিজ্ঞতা এই লাইনে। আমিও আপনাদের মতন টেকনিক্যাল কলেজ পড়ছি, ট্রেনিং সেন্টার করছি, ডিপ্লোমা পড়ছি এবং আরো পড়াশোনা করছি এবং প্র্যাকটিক্যাল কাজ করছি, নিজে ব্যবসা বাণিজ্য করছি। এই লাইনে আমার ব্যবসা বাণিজ্য কি ছিল? ফ্যান মোটরের কয়েল বাঁধাই, যত বড় মোটর জেনারেটর আমি কয়েল বাঁধাই করছি। তারপরে ফ্রিজ এসি, যত প্রকার ফ্রিজ এসি কন আমি এগুলার কাজ করছি, চিলার ড্রায়ার এগুলার কাজ করছি, ইলেকট্রনিক্স কাজ করছি। আমার এই তিরিশ বছরের অভিজ্ঞতার ফলাফলকে কেন্দ্র করে আমার মন থেকে উদ্বুদ্ধ হইল যে আমি যে কাজটা শিখলাম, আমি মানুষকে আমার এই শেখার অংশ থেকে কিছু দিয়ে যেতে পারি কিনা। এটা হলো আমার মূল উদ্দেশ্য ট্রেনিং সেন্টার করার। আল্লাহর রহমতে আমি যেদিন থেকে শুরু করছি আমার পর্যাপ্ত ছাত্র আমার আসছে। যে আমি কতটুকু জানি, আমার থেকে জানলে ওরা আরো বেশি থাকতেও পারে, কিন্তু ট্রেনিং সেন্টার করার মন মানসিকতা সবার নাই। অনেকে ভালো কাজ জানেন। তে আমার মন থেকে যেটা তৈরি হয়েছে যে আমি একসঙ্গে চারটা কাজ জানি। একটা হলো ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার। এই তিনটা বিভাগের কাজ নিয়ে আমি সবসময় নাড়াচাড়া করি এবং ব্যবসা করি, এইগুলার স্পেয়ার পার্টস বিক্রি করি, রিপেয়ারিং করি। তো এখানে আমি নিজে হাতে কাজ করছি প্রায় বিশ বছর একাধারে, এখনো করি, আমি নিজে হাতে কাজ করছি। প্র্যাকটিক্যাল কাজের এত অভাব আমাদের বাংলাদেশে যে এটা আসলে বলতে গেলে কষ্ট হয়। কোনো জায়গায় গিয়ে ভালোভাবে প্র্যাকটিক্যাল কাজ শেখা যায় না। কথা মনোযোগ দিয়ে শোনেন, কোনো জায়গায় গিয়ে ভালোভাবে প্র্যাকটিক্যাল কাজ শেখা যায় না। কারণ বাংলাদেশে যে সকল প্রতিষ্ঠান হয় প্র্যাকটিক্যাল কাজ শেখানোর মতো থাকে না, একাডেমিক সনদ গ্রহণ করা যায়।
প্র্যাকটিক্যাল কাজ শেখার প্ল্যাটফর্ম দুইটা, একটা হলো দোকান বা ওয়ার্কশপ, আর একটা হলো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি। তো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে গেলে অনেক সময় হেল্পারি করতে করতে বুড়া হয়ে যাওয়া লাগে, তারপরে কাজ শেখা যায়। আর দোকান হইলে পাঁচ দশ বছর একটা উস্তাদের পিছনে ঘোরাঘুরি করে কিছুটা কাজ শেখা যায়। তো এই পাঁচ সাত বছর দশ বছর যাতে ব্যয় করতে না হয় তার উপর ভিত্তি করে আমি এই ট্রেনিং সেন্টারটা তৈরি করলাম। এই ট্রেনিং সেন্টারে আমি দেখলাম যদি দীর্ঘমেয়াদী কোর্স দেই তাহলে অনেক ছাত্রই দীর্ঘমেয়াদী কোর্স অংশগ্রহণ করতে পারে না। এটাকে সংক্ষিপ্ত আকারে দুই মাস করলাম। এই দুই মাসের মধ্যে আমি পরিপূর্ণভাবে এসি, ফ্রিজ অথবা ফ্যান মোটর বা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন বা হাউস ওয়ারিং যথেষ্ট আকারে, যে যেখানে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমি ক্লাস নিই, আমি সহ আমার অন্যান্য টিচাররা। কি জন্য? ওই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দক্ষভাবে গড়ে তুলতে হলে হাতে কলমে উভয়ভাবেই কাজ শিখাইতে হবে এবং থিওরিক্যালও পড়াইতে হবে। এই জন্য আমি ক্লাসটার সময় বেশি নিছি। আর আমাদের সাপ্তাহিক ছুটি শুক্রবার, তাহলে আমরা সপ্তাহে কয়দিন সময় পাচ্ছি? ছয় দিন সময় পাচ্ছি। তা আপনারা ইনশাল্লাহ এই ছয় দিনের মধ্যে কেউ মানে কামাই দিবেন না, মানে আশা থেকে বিরত থাকবেন না, অনুপস্থিত থাকবেন না, উপস্থিত থাকবেন। তা আমরা ক্লাস শুরু করার পূর্বে প্রতিবারের মতোই আমরা সবার একটা পরিচিতি নিব যে আপনারা কে কোত্থেকে আসছেন। আপনারা তো নিশ্চয়ই আমাদের হোস্টেলে উঠছেন অনেকে। হোস্টেলে থাকলে কিন্তু একটু কষ্ট করে থাকতে হবে, না মানানসই সব জায়গায়, নিজের বাড়ির মতো না। তা আমরা পরিচয় পর্বটা আগে শেষ করি, তারপরে আমি ক্লাসে ফিরে যাব। আপনি আপনার পরিচয়টা দিবেন বাকিটা জন্য। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম। আহ, আমি আসছি চাঁদপুর কচুয়া থেকে। আমি একজন প্রবাসী, ছুটিতে বাড়িতে আসছি। তো এই ফাঁকে কাজটা যেহেতু চাহিদা বেশি বাহিরে, এই জন্য এটা শেখার জন্য আমি আসছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার জন্য হ্যাঁ, একটা বই। হ্যাঁ বলো তো,
আসসালামু আলাইকুম, আমার নাম ইমরান, আমি গাজীপুর জেলা থেকে আসছি। হ্যাঁ, আমি কাজ শিখ জি, আমি এসি ফ্রিজের কাজ শিখতেছি।
কি কাজ শিখতে আসছেন?
এই কাজ শিখে আমার ব্যবসা করার ইচ্ছা আছে।
ব্যবসা করার ইচ্ছা, সুন্দর কথা। হ্যাঁ, ওনাকে দেন।
জি।
ব্যবসায়ী তো করা লাগবে বাংলাদেশে, সবাই বিদেশে গেলে থাকবে কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন। আমি এসেছি বগুড়া জেলা থেকে। আমি এসির কাজ শিখতে এসেছি। এই কাজ করে আমি দেশের বাইরে যাওয়ার চিন্তা আছে।
ঠিক আছে, আপনি দেশের বাইরে বাজান ভালো করে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান, আমি হবিগঞ্জ জেলা থেকে আসছি। আমি এসি, ফ্রিজ এবং হাউস ওয়ারিং এর কাজ শিখে দেশের মধ্যে একটা ব্যবসা করার ইচ্ছা আছে।
গুড, আপনি ব্যবসা করবেন, তারপরে দাঁড়াও,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জ জেলা থেকে এসেছি। আমি AC fridge house wiring কাজ শেখার জন্য, একটা ব্যবসা করার জন্য আমি কাজ শিখতে আইছি।
নাম বলতে হবে, কোথা থেকে আসছে, কি কাজ শিখবো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আদিত চাকলাদার, আমি গাজীপুর জেলা থেকে এসেছি। এই আর এসি কাজ শিখে আমি বিদেশ যাওয়ার আমার একটা সম্ভাবনা করব। জি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ঠিক আছে, জোরে কথা বলবেন, ভয় পান কেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমি ফ্রিজ এসির কাজ শিখে ব্যবসা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেম মিয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছি AC ও ফ্রিজের কাজ শেখার জন্য।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ আশিক, ঢাকা জেলা ধামরাই থানা থেকে আসছি এসি ফ্রিজের কাজ শেখার জন্য। ভবিষ্যতে স্বপ্ন আছে বিদেশ যাব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল, আমি ঢাকা জেলা থেকে এসেছি। আমি এসি ফ্রিজের কাজ শিখে বাইরের কান্ট্রিতে যাব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা হলাদার, আমি খুলনা জেলা থেকে এসেছি। আমি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পঁচিশতম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি আর এসির কাজ শিখে দেশের বাইরে যেয়ে নিজের স্বপ্ন পূরণ করব। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সিলেট হবিগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমি এসেছি AC, ফ্রিজ এবং হাউস ওয়ারিং কাজ শেখার জন্য। আমি কাজ শিখে বাইরে যাওয়ার চিন্তাধারা আছে আমার। আমার জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে, সবাই আমরা দোয়া করবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম ফজলে রাব্বি, আমি আর এসির কাজ শেখার জন্য আসছি কুমিল্লা জেলা থেকে। কাজ শিখে আমি উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম সাজ্জাদ হোসাইন নিশাদ, আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আসছি। আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ালেখা করতেছি, পাশাপাশি এসি এবং রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনের কাজ শিখতে আসছি। ইনশাল্লাহ কাজ শিখে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ হারিস, আমি ফেনী থেকে আসছি এসি এবং ফ্রিজের কাজ শেখার জন্য।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফরহাদ রানা, আমি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থেকে আসছি এসি এবং ফ্রিজের কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফাহিম, কুমিল্লা জেলা থেকে আসছি আর এসি ফ্রিজের কাজ শেখার জন্য।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এমদাদুল হক, আমি কুড়িগ্রাম থেকে আসছি এসি এবং ফ্রিজের কাজ শেখার জন্য এবং এই কাজ শিখে আমি বিদেশ যেতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজন মিয়া, আমি নরসিংদী থেকে এসেছি এসি ফ্রিজ এবং হাউস ওয়ারিং কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ সরকার, আমি আসছি গাইবান্ধা জেলা থেকে এবং এই আর এসির কাজ শিখে আমি বিদেশ যেতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাফি, আমি গাজীপুর জেলা থেকে আসছি আর এসির কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ, আমি কিশোরগঞ্জ জেলা থেকে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আর AC এবং মোটর রিওয়াইন্ডিং এর কাজ শিখতে আসছি। কাজ শিখে আমি বিদেশ যাওয়ার জন্য ট্রাই করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাইকে ধন্যবাদ আপনাদের। তো আমাদের পরিচয় পর্ব শেষ হয়ে গেল। আমাদের মধ্যে অনেকেই বিদেশে যাবেন, অনেকেই দেশে ব্যবসা করবেন। হ্যাঁ, কতজন বিদেশে যাবেন হাত তোলেন তো দেখি। এই এদিকে, হ্যাঁ, কতজন বিদেশে যাবেন? সবাই। তাহলে আমাদের দেশের কাজ করবে কে? তা আমি আরো মনে করছি, আমি আমি আরো মনে করলাম যে আমার সার্ভিস সেন্টারে কিছু চাকরি দিব আপনাদের। এদিকে ঘোরাও দেখি কয়জন আছে দেখি, দেশে কাজ করবা কয়জন? এ মাত্র চার পাঁচ জন। তা আমি আরো আশা করলাম যে আমি মনে হয় আমার সার্ভিস সেন্টারে এবার কিছু ছাত্র পাবো। এখন দেখি যে না, সবাই বিদেশ যাচ্ছেন। যাজ্ঞা, আল্লাহর মতো আপনারা যেখানে যা নিয়ত করছেন আপনাদের যে মনের আশা সবাই পূরণ করে বিদেশে যান, অর্থ উপার্জন করেন, তারপরে দেশে এসে উদ্যোক্তা হন। এবার আসেন ক্লাসের দিকে একটু ফিরে আসি আমরা। আমাদের এই শাখাটা বা ট্রেডটার নাম হলো কি? আর এ সি। এর ফুল মিনিং হলো রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশনিং। বলছি যে আর এসির কাজ কেন আমরা শিখব, এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। বর্তমান বহির্বিশ্বে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে তাপমাত্রা এমন বৃদ্ধি পাচ্ছে যে স্বাভাবিক অবস্থা এখন আর বিরাজ নাই। আপনারা মাঠে ঘাটে অফিসে যেখানে কাজ করতে যান, গরমের সময় আমাদের এত তাপমাত্রা বৃদ্ধি পায় এবং এত অস্বস্তি বৃদ্ধি পায় যে এই তাপমাত্রা বৃদ্ধি বা অস্বস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ এখন আরাম চায়। আর আরামের জন্যই এখন আসছে কি এয়ার কন্ডিশনার। আগে এয়ার কন্ডিশনার বাংলাদেশে আমদানি হইতো, আর এখন কিন্তু বাংলাদেশ থেকে এয়ার কন্ডিশন রপ্তানি হয়। যেমন ওয়ালটন কোম্পানি বিদেশেও রপ্তানি করতেছে বর্তমানে। এবং এই এসি গুলা এখন সাধারণ মানুষ পর্যায়ে ব্যবহার চলে আসছে। আপনি দেখেন একটা দোকানে একটা দোকানে এসি লাগাইতেছে, একটা ছোটখাটো অফিস রুমে এসি লাগাইতেছে, একটা সেলুনে এসি লাগাইতেছে, আপনার বাসায় লাগাইতেছেন। আপনি সামান্য আয় করেন, তারপরে আপনার কি করতেছেন, কম টাকায় হলেও কিস্তিতে হলেও যেভাবে হোক একটা এসি কিনতেছেন, এই জন্য একটু আরাম আয়েশ পাওয়ার জন্য, কারণ অস্বস্তিকর সবার জন্য কষ্টদায়ক গরম। এখন আমাদের বাংলাদেশে আগে দেখছে প্রচন্ড শীত পড়তো, এখন কি সে শীত আছে?
না স্যার,
শীত শীতল শেষ, শীতেই নাই।
সেটি নাই।
এইবারের বছর নিম্নচাপের কোনো সম্ভাবনাই ছিল না, আছে?
না স্যার,
উঠে গেছে। দেখা গেছে সাত দিন সূর্য দেখা যায় নাই, এমনও দিন গেছে। পাইছেন এবারে বছরে?
না।
পান নাই। তার মানে এই আর এসির কাজ এখন বর্তমান বহির্বিশ্বে প্রচুর চাহিদা এবং আমাদের বাংলাদেশেও প্রচুর চাহিদা। আমার তো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমি নিজেও হিমশিম খাই, আমি লোক পাই না, যে লোক আছে এই লোক দিয়ে আমি Service দিতে পারি না। কি জন্য? কাজের সময় আমাদের পর্যাপ্ত কাজের চাপ পড়ে একদিনে, এত কাজ তো একদিনে করা সম্ভব না, অনেক লোকের প্রয়োজন। এই জন্যই আর এসির কাজের প্রচুর চাহিদা। তবে এই দুইটা কাজ শিখলে আপনারা কখনো বসে থাকবেন না। একটা হলো ফ্রিজের কাজ, একটা হলো এসির কাজ। এসির কাজ চলে বছরে আট মাস, আর শহর অঞ্চলে সারা বছরই চলে। আর ফ্রিজের কাজ চলে বারো মাস, তবে শীতের সময় একটু কম চলে। এই ক্ষেত্রে আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে, ভ্যারাইটিস কিছু কাজ শিখতে হবে। যেমন এসি ফ্রিজের সঙ্গে আরো কিছু জিনিস সম্পৃক্ত আছে, সেগুলো হলো washing machine, micro oven, geyser, rice cooker, water dispenser. এই পাঁচটা জিনিসের কাজেরও কিন্তু চাহিদা আছে। শীতকালে মানুষের কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আপনারা ইচ্ছা করলে এই ওয়াশিং মেশিনের কোর্সটাও আমাদের এখান থেকে নিতে পারেন, তাহলে আপনারা কিন্তু কেউ বেকার থাকবেন না। তো ঠিক আছে, আপনারা যে উদ্দেশ্যে আসছেন আপনাদের এই উদ্দেশ্য সফল হোক। আমরা আজকে পরিচয় পর্বের ক্লাস নিছি, এই জন্য ভিডিও করছি এবং ভিডিওটা যাতে দীর্ঘায়িত না হয় এজন্য ভিডিও সমাপ্তির উপলক্ষে আমরা আর এসির কেমন চাহিদা দেশে বিদেশে আমরা একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝাইলাম। আশা করি দর্শক আপনারা দূর থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, দেখেন আমাদের তেইশতম ব্যাচের বিদায় অনুষ্ঠান হয়ে গেছে, ওরা চলে গেছে। আমাদের চব্বিশতম ব্যাচ রানিং আছে এবং পঁচিশতম ব্যাচেরও আজকে কিন্তু আমরা উদ্বোধন করলাম। এবং প্রতি মাসে আমরা একটা করে ব্যাচ নেই, সেখানে বিশ থেকে পঁচিশ জন বা তিরিশ জন ছাত্র হয়ে থাকে। আর আমাদের এখানে শতভাগ থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল কাজ শেখানোর মতন যথেষ্ট সামগ্রী আছে। আমাদের এখানে থ্রি ফেজের নিজস্ব লাইন, থ্রি ফেজের পাঁচ টন এসি, এক টন থেকে পাঁচ টন পর্যন্ত ইনভার্টার, নন ইনভার্টার সকল ধরনের এসি আছে।
এবং সকল ধরনের ফ্রিজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে। যে এত ফ্রিজ এবং এত এসি কোনো ট্রেনিং সেন্টারে এখনো দেখি নাই কেউ করতে। আমার ট্রেনিং এর জন্য না হলেও পঞ্চাশটারও অধিক ফ্রিজ আছে এবং প্রায় আট থেকে দশটা মডেল আছে। এসির কথা বলছেন, এই দেখেন পাশে A C, three phase available, general A C আছে, গ্রে এসি আছে, থ্রি ফেজ রানিং এসি, নতুন এসি, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে। এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানে ট্রেনিং সেন্টারে থ্রি ফেজ লাইন সহ একটা পূর্ণাঙ্গ ট্রেনিং সেন্টার চালু করা কিন্তু অনেক কঠিন। আমাদের দেশে কিন্তু আনাচে কানাচে অনেক ছোটখাটো প্রতিষ্ঠান হচ্ছে, বাস্তবে সেখানে গিয়ে কিন্তু কাজ শিখতে পারবেন না। কাজ কে শিখাবে আপনাকে? যেই ব্যক্তি কাজ জানে ওই ব্যক্তিকে ছাড়া আপনাকে কেউ কাজ শিখাতে পারবে না। আপনি ডিপ্লোমা পাস হন আর বিএসসি পাস হন, আপনার যদি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকে আপনি তার কাছ থেকে প্র্যাকটিক্যাল শিখতে পারবেন না। আপনি নলেজ নিতে পারবেন, থিওরি ক্লাস শিখতে পারবেন, কিন্তু বাস্তবমুখী যে প্র্যাকটিক্যাল কাজ, এইটা কিন্তু ওই ইঞ্জিনিয়ার ডিপ্লোমা হোক, বিএসসি হোক আর যাই হোক, আপনি তাদের কাছে শিখতে পারবেন না। তারা আপনাকে শুধুমাত্র কি করবে, প্রজেক্টরে বোঝাবে, স্মার্ট বোর্ডে বোঝাবে। প্রজেক্টর স্মার্ট বোর্ডে বুঝা যায় হাইরা পাবলিক ফেললে যায়, মানুষের বাসায় যায় এসিতে গ্যাস ভরা আর মানুষের বাসায় যায় এসি যে কাজ করা, এত সহজ মনে করবেন না। আমার বয়স ফিফটি আপ, আমরাও যখন প্রথমে কাজ করছি আমাদেরও ভয়ভীতির সজাগ হয়েছে, আপনাদেরও কিছুটা হবে, তবে এত হবে না। কেননা আমরা যেই পদ্ধতিতে আপনাদেরকে দিতেছি আমরা স্বপ্নে চোখেও দেখি নাই। আমাদের সময় যখন পড়াশোনা করছি আমরা এগুলা চোখেও দেখি নাই। স্টপ কর। তো আমার ট্রেনিং সেন্টার আমি যেভাবে সাজাইছি, আমি কাজ করতে যায় যে সকল সমস্যা ফিল করছি ওইটা থেকে অভিজ্ঞতা তৈরি করে কিন্তু আমি ট্রেনিং সেন্টার করছি। আমরা যখন ট্রেনিং করছি আমরা মোটর পাই নাই, স্যারদা স্যাররা আমাদের মোটর দেয় না কয়েল বাঁধার জন্য, সাজায় রাখছে স্টোরে। বিভিন্ন ট্রেনিং সেন্টার দেখছি এসি ট্রেনিং সেন্টার ঝোলায় রাখছে, ধরতে দেয় না, খুলতে দেয় না, দেখায় খালি বোর্ডে পড়ায়। আমি ওখান থেকে জ্ঞান সংগ্রহ করছি, সংগ্রহ করে আমি দেখলাম যে বাস্তবে কাজ শেখার প্রতিষ্ঠান কিভাবে তৈরি করা যায়, আমি সেভাবে আমার প্রতিষ্ঠান তৈরি করছি। আপনি দেখেন এ বলে বলেছি, আমি সব খুলে দেখাই, নিজে হাতে খুলবেন। কিন্তু তার আগে আমার একটা অনুরোধ, থিওরি ক্লাসগুলো মনোযোগী হইতে হবে আপনাকে। আপনি যদি থিওরি ভালো করে না পড়েন, না বুঝেন, তাহলে কিন্তু প্র্যাকটিক্যাল কাজ দ্রুত আপনার মাথায় ধরবে না, স্ক্রুতে আসবে না। থিওরি ক্লাসে আমি আরেকটা সুযোগ দিচ্ছি, যারা পড়াশোনা বেশি জানেন তারা আরো বড় বই আছে আমার কাছ থেকে কিনে নেবেন, আর যারা পড়াশোনা কম জানেন তারা আমার মুখের কথা শুনবেন।
কথাটা বুঝতে পারছেন? যারা পড়াশোনা কম বোঝেন তারা শুধু আমি ক্লাসে কি পড়াই এই জিনিসগুলো ভালো করে সংগ্রহ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করবেন, দোকানের থেকে যারা কাজ শিখে তারা কিন্তু কোনো পড়াশোনা জানে না, তারপরে কিন্তু তারা ভালো কাজ জানে। কি জন্য জানে? ওই দেখতে দেখতে করতে করতে শিখে। যে আপনারা যারা পড়াশোনা কম জানেন তারাও এখানে শুনতে শুনতে দেখতে দেখতে কাজ করবেন। এখানে কি করবেন? আগে শুনবেন, ঠিক আছে, তারপরে হলো করবেন। শোনা এবং করার মধ্য দিয়ে আপনাদের কাজ শেখা শেষ হবে। মনে রাখবেন, দুই মাসের কোর্সে কামাই দেওয়া যাবে না ক্লাস। জরুরি কাজ ছাড়া কেউ বাড়িতে যাবেন না, বুঝতে পারছেন? শতভাগ কাজ শিখতে পারবেন। আমার তিরিশ বছর অভিজ্ঞতার ফলকে আমি ট্রেনিং সেন্টার চালাই এবং আমার এতগুলা শিক্ষক থাকা সত্ত্বেও, শিক্ষক আছে দেখছেন আপনারা? দেখছেন? আমার কিন্তু চারজন আর এস টিচার আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও আছে। তারপরে আমি আশি পার্সেন্ট ক্লাস নেই আমার অভিজ্ঞতার বলকে। অতএব আমি যতটুকু জানি আমি আপনাদেরকে শিখাবো। আশা করছি আপনারা ভালো জায়গায় আসছেন, আপনারা সুন্দর করে কাজ শিখা যাইতে পারবেন। তবে শিখার সদিচ্ছা আপনার থাকতে হবে। আমি শিখাইলাম, ক্লাস নিলাম, আপনি শিখলেন না, তাহলে কিন্তু শিখা যাইতে পারবেন না, ঠিক আছে? দর্শক দূর থেকে যারা দেখছেন, যদি মনে করেন যে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। এবং আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।